বন্ধুরা, অনেকেই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করো।
জঙ্গলের একদম গা ঘেঁষে একটা কুঁড়ে ঘর, তাতে এক বুড়ি থাকে তার হাঁস মুরগি নিয়ে। বুড়িটা চোখে কানা, তার একমাত্র অবলম্বন একটা পোষা কুকুর। সে কুকুরকে খুবই ভালোবাসে। এদিকে জঙ্গল থেকে একটা শিয়াল এসে প্রায় বুড়ির ওই হাঁস মুরগির দিকে লোভ দিয়ে বসে থাকে, কিন্তু কুকুরের জ্বালায় সে কিছু করতে পারে না। হুক্কা হুয়া, দাঁড়া বেটা কুকুর, তোর আমি সাহায্য করছি, তোর জন্য আমি মুরগি খেতে পাই না। হুক্কা হুয়া, কুকুর ভাই বাড়ি আছো নাকি? এই এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবি তোমার সাথে একটু দেখা করিয়ে নাও, তোমার জন্য একটা চিকেন এনেছি।
ঘেউ ঘেউ, হ্যাঁ খাবো, চিকেন খাবো।
এইভাবে কুকুরের সাথে শিয়ালের বন্ধুত্ব হয়ে গেল। শিয়ালটা রোজই কুকুরকে অনুরোধ করে জঙ্গলে নিয়ে যেতে, আর কুকুরটা রোজই নানা করে। একদিন সে রাজি হয়ে গেল জঙ্গলে যেতে।
ঘেউ ঘেউ শিয়াল বন্ধু, চলো একটু জঙ্গলটা দেখে আসি, কিন্তু এক ঘন্টা বাদেই চলে আসবো, নাহলে বুড়িমা চিন্তা করবে।
হুক্কা হুয়া বন্ধু, কোনো চিন্তা করো না, তোমাকে একটু জঙ্গলটা ঘুরিয়ে দিই, আবার আমি এখানেই আবার তোমায় ফেরত দিয়ে যাব।
দুজনেই জঙ্গলে অনেক ঘুরলো। তারপর ঘুরতে ঘুরতে তারা একটা পাতকুয়ো দেখতে পেল। ভাই কুকুর, তুমি একটু উঁকি মেরে দেখো তো কুয়োর জলটা পরিষ্কার কি।
কুকুরটা ছিল ক্লান্ত, সে তাড়াতাড়ি কুয়োর দিকে যেতেই শিয়াল তাকে ঠেলে কুয়োর ভেতরে ফেলে দিল। তারপর সে হাসলো আর বলল,
হুক্কা হুয়া, আপদটা এবার বিদায় হয়েছে, এবার আমি পেট ভরে মুরগি খাবো। হা।
শিয়ালটা এবার নিশ্চিন্ত মনে বুড়ির বাড়ি ফিরে এলো আর বুড়ির খামার থেকে একটা মোটা সোটা হাঁস নিয়ে আগেই খেয়ে ফেললো। হুক্কা হুয়া, হুম, কি ভালো খেতে, এবার রোজ রোজ খাবো। আহা। এদিকে কানা বুড়ি বাজার থেকে এসে তাকে রোজ গরম ভাত করে দিত। সে যে শিয়াল সেটা সে খুনাক করে টের পেল।
কানা বুড়ি চোখে কম দেখতো বলে শিয়ালটাকে সে নিজের কুকুর ভেবে নিজের মতো করে ভালোবাসতো। সে নিজে রান্না করতো, নিজে খেত এবং শিয়ালকেও খেতে দিত। একবারও সে ভাবতো না যে ওটা তার কুকুর নয়। সে রোজ সকালবেলা বেরিয়ে যেত, কুকুরকে খেতে দিত যেমন শিয়ালকেও সে খেতে দিত। আর বুড়িমা বেরিয়ে গেলেই শিয়ালটা যেত, গিয়ে হাঁস মুরগি খেয়ে নিত। দেখতে দেখতে হাঁস মুরগি সংখ্যা কমে গেল। বুড়ি কানা ছিল বলে কিছু টেরও পেল না। কিন্তু এই সুখ তার বেশি দিন সইল না। সে খেতে দিত আর শুয়ে থাকতো। একদিন
ওই তো ওইদিকে ওইদিকে শুয়ে আছে শয়তানটা।
কোথায় কোথায়, দাঁড়া দেখাচ্ছি মজা, একবার সামনে পাই বেটা বদমাস কোথাকার, দাঁড়া তোকে সামনে পেলে তোর বেঁধিয়ে দেখাবো মজা। এরপর লোক দুটো একটা লাঠি দিয়ে শিয়ালটাকে এমন মারলো, শিয়ালটা এমন পালালো যে ত্রিসীমানায় তাকে আর দেখা গেল না। তার খুব শিক্ষা হলো।
এদিকে কুকুরটাকে তো জলে ফেলে দিয়ে শিয়াল চলে এসেছিল। কুকুরটা জলের ভেতরে দু তিন দিন না খেতে পেয়ে খুবই কুই কুই করে চেঁচাচ্ছিল। ভাগ্যক্রমে সেখান দিয়ে এক কৃষক যাচ্ছিল, সে কুকুরের আওয়াজ শুনে তাকে পাতকুয়ো থেকে উদ্ধার করে নিজের বাড়িতে আনলো। তারপর তাকে খাইয়ে দাইয়ে সুস্থ করলো। কুকুরটা তখন ইনিয়ে বিনিয়ে সব কিছু বললে সে সব বুঝতে পারলো। তারপর এসে শিয়ালকে সে শায়েস্তা করেছিল। এরপর কুকুরটা বুড়ির কাছে থেকে গেল, আর কোথাও গেল না। বুড়িও আগের থেকে সাবধান হয়ে গেল এবং দুজনে মিলে ভালো করে মুরগি আর হাঁস পালন করতে লাগলো। এইভাবে গল্পটা। আমার প্রিয় বন্ধুরা, তোমরা চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে যেও না প্লিজ।